রাত দুটো বাজে, আমার মরিচ ভর্তা আর গরম ভাত খেতে মন চাইছে। যে কথা সে কাজ, আমি ওই রাতেই উঠে পড়লাম মরিচ ভর্তা খাওয়ার জন্য। আমার মতো কে কে ঝাল লাভার বলো?
অস্থির অস্থির, উম, সেই।
लेकिन एक सेकंड।
মরিচ ভর্তা হচ্ছে এমন, খাওয়ার আগে মনে হবে যে খাই, আর খাওয়ার পরে মনে হবে কেন খাইলাম, এতটাই খারাপ লাগে। ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে যে লাস্টে আমার সাথে কি কি হয়েছে। তো এই যে আমি ভাবতে ভাবতে মরিচ আর রসুন আর পেঁয়াজ রেডি করে নিয়ে আসছি। কমই আনছি, শুধু আমি খাবো, আমার হাজবেন্ডকে দিব না, কারণ ও মরিচ একদম খাইতেই পারে না, ঝাল পছন্দ করে না। আর আমি প্রচন্ডই ঝাল খাই, ঝাল আমার অনেক ভালো লাগে। আর আমার হাজবেন্ড ঝাল খেতেই চায় না, আমি অবশ্য ওকে জোর করে খাওয়াই। মাত্র পাঁচটা মরিচ নিছি, কয়েক টুকরা রসুন আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে লবণ দিয়ে, মানে একটু তেল দিয়ে চুলার উপর তেলে দেন পাটায় বেটে ভর্তাটা বানাইছি। আর পাটায় খাওয়ার মজাটা কেমন, যে খাই তারাই বোঝে। খাওয়ার এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারছো আমার কত মজা লাগছে। এই মজাটা হয়তো বা বেশিক্ষণ ধরে রাখতে পারবো না, কারণ যত খাচ্ছি ততই আমার শরীর থেকে ঘাম টাম বের হয়ে যাচ্ছে, ঝালে আমার মুখ চোখ সব লাল হয়ে যাচ্ছে, মাথা থেকে ঘাম বের বের পড়ছে, এতটাই কষ্ট।
অস্থির অস্থির, উম, সেই।
তো পাতা থেকে ভাত খাওয়ার পরে প্লেটে আরো বেশি করে ভাত নিয়ে আসলাম, তারপরে মরিচ নিয়ে আসলাম, এখন খাবো। প্রথমে বুঝতে পারিনি যে কত ঝাল, পরে খেতে খেতে বুঝতে পারছি যে ঝাল রে বাবা, প্রচন্ড ঝাল। অবশ্য এই আমি যখন ভিডিওটা এডিট করছি তখন এই খাওয়া দেখে আমার না ভীষণ খাইতে মন চাচ্ছে। আবার খাওয়ার পরে আবার আমি বলবো কি যে কেন আমি খাইলাম, না খাওয়াই তো ভালো ছিল। মানে প্রচন্ড পেন, মানে এত ঘামাই আর এত ঝাল, কি বলবো, ঝালে আমার শরীর থেকে ঘাম বেরিয়ে যাচ্ছিল, এত ঝাল। তো আমার মতো কে কে ঝাল লাভার, ঝাল পছন্দ করো তারা আমাকে বলবে। হ্যাঁ, আমার বিয়ের পর খুবই কষ্ট হয়েছে আমার শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া নিয়ে, কারণ আমার শ্বশুর বাড়ি কেউ ঝাল খায় না, শুধু আমি ঝাল খাই। তো আমার শাশুড়ি কি করতো জানো, আমার জন্য শুকনো মরিচ ভেজে ভেজে বোতলে ভরে রাখতো, আমি খাওয়ার সময় ওগুলো নিয়ে নিয়ে খাইতাম। তো কথা বলতে বলতেই আমার ঝাল খাওয়া ভাত শেষ হয়ে যাচ্ছিল। এই যে শুরু হইল জল খাওয়া, এই যে শুরু মানে ভাত খাওয়ার শেষ পর্যায়ে, এত কষ্ট বাবারে বাবা, কি বলবো, শরীর থেকে ঘাম বেরিয়ে যাচ্ছিল। আর আমি মনে মনে ভাবছিলাম কিসের জন্য আইসি রে খাওয়ার জন্য, কিন্তু প্রথমে তো সে খাইতে মন চাইছে, তখন প্রথমে তো দেখতে পাচ্ছ যে খাইছে আর বলছি ওয়াও ওয়াও ওয়াও, লাস্টে এত খারাপ লাগছিল।
কি আর বলবো, লাস্টে একটা ভিডিও করছি, ওটা আমি আপলোড করার জন্য করিনি, এমনি ক্যামেরা অন ছিল তাই ভিডিওটা রেকর্ড হয়ে গেছে। ওইটা আমি আপলোড করতে চাইনি, ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম ভিডিওটা, দেন আপলোড করলাম। তোমরা জাস্ট দেখো আমার কত কষ্ট হয়েছে মরিচটা খাওয়ার জন্য, কি রক্ত ঝাল ছিল। তো এই যে দেখতে পাচ্ছ, এই ভিডিওটা আমি ইচ্ছে করে করিনি, এটা ক্যামেরা অন ছিল তাই ভিডিওটা হয়ে গেছে। আমি ভাবছিলাম যে ভিডিওটা আমি আপলোড করবো না, দেন এডিট করার সময় আবার কেন জানি না মনে হইলো যে ভিডিওটা আপলোড করি। এত কষ্ট ভাই, যারা ঝাল খাইতে পারো না তারা প্লিজ কখনো এটা খায়ও না, যদি খাও তাহলে ভীষণ কষ্ট হবে, তাই আমি আগেই বলছি।